रबी <laughs> रिक गु ने गुन

কোনদিন রাত কোনদিন রাত একটা কোনদিন রাত দুটোর আল্লাহ রসুল বাড়িতে আসতো রাত বেরাত আল্লাহ রসুল বাড়িতে আসতো আল্লাহ রসুল রাত বারোটায় আসুক একটাই আসুক আর দুটোই আসুক না কেন বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে দরওয়াজায় শুধু একবার দরওয়াজা খুলে যেত আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল খাদিজা তুমি কি সারারাত ঘুমাও না বলছে কেন বলে আমি একবার দরওয়াজায় টোকা মারিয়া তুমি দরজা খুলে দাও কেমন করে পারো তুমি কি ঘুমাও না আম্মা জান খাদিজা বলেছিল হে আমার স্বামী হে আল্লাহর পয়গম্বর আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না বড় টেনশন হয় বড় ভয় হয় না জানি কাফেরের আপনার উপর কোন আক্রমণ করলো কিনা কাফেরের আপনার কোন ক্ষতি করে দিল কিনা এই চিন্তায় আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না আপনার অপেক্ষায় দরজার গোড়ায় বসে থাকি পাহারা দিই কি ভালোবাসা আমার মায়েরা পারবে হ্যাঁ ছেলে যদি বারোটার সময় বাড়ি আসে এ আল্লাহ একবার দরওয়াজা টোকা মারতো আমাদের মতো ছেলেরা ঘরে গিয়ে টোকা মারা দূরের কথা দরজায় কিল মেরে ঘুষি মেরে লাথি মেরে দরজা মাঝখান থেকে ফেড়ে গেল ভেঙে গেল

तोका कहे ओ शश सते बीबी निजे रेखारे तेरे दांत तक तक नबी चाहे गोदानि तार रे ओ टोका कहे ओ शश सते बीबी निजे रेखारे राजा टोका ते बरशते राजा चले जाय ताका जा चका

একদিন পাক রাত্রেবেলা বাড়িতে এলো দরওয়াজ টোকা মানলো দরওয়াজা খুলে গেল আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউ মাউ করে কেঁদে উঠেছে কেন জানেন আল্লাহ রসুল দেখছেন মা খাদিজা দাঁড়িয়ে আছে আর আম্মাজান খাদিজা জামাটা এখান থেকে এমন ভাবে ছিঁড়ে গেছে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না ঈদেকে আল্লাহ রসুল হাউ মাউ করে কেঁদে উঠেছে আমাজন খাদিজা সঙ্গের সঙ্গে হতমম্ভ হয়ে গেল আল্লাহর রাসূলের কাছে বলছে হে আমার স্বামী আপনি কাঁদছেন কেন আমি খাদিজা আমাদের আর কি কোনো বিয়াদবি হলো কষ্ট পেলেন কাঁদছেন কেন আপনি আল্লাহর রাসূল বলছেন ও খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি জায়গা জমি সোনা দনার মালিক তুমি সব সোনা দানা গুণ এনে আমি নবী আমার রাস্তায় কুরবানি করে দিলে খাদিজা আজকে তোমার জামাটা দেখো এমন ভাবে ছিঁড়ে গেছে আমি তোমার স্বামী হয়ে ও জামা সেলাই করে দিতে পারবো না তাবলিও মেরে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদিজা বলেছিল হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি তবে জীবনে তো আমি কিছু আপনার কাছে চাইনি তিনটা জিনিস চাইবো দেবেন আল্লাহ রসুল বলছেন কি চাই তোমার বলো আম্মাজান খাদিজা বলছে আমার প্রথম নম্বর আপনার আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব মারা যাব ওই দোকান থেকে কাফন কিনে পড়ালে আমাকে হবে না তাহলে আপনার এই পিরান আপনার এই জুব্বা মুবারক আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আপনার আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরে চার পাঁচটা একবার হাঁটবেন আমি খাদিজা কবরের আজাবের ভয় পাই আপনার পায়ে ছাদ থাকলে কবর আমাকে আর আজাব দেবে না আর তিন নম্বর আপনার মন কান্নে কি ফারিস তারা যতক্ষণ আমার সাওয়ালের জবাব না করবে আমার কবরে ধারে বসে থাকতে হবে বাড়ি যেতে পারবেন না এই তিনটা আপনার রাখবেন আল্লাহ রসুল বললো খাদিজা তোমার তিনটা আপনার আমি মেনে নিলাম তিনটাই পূরণ করব। আমার মায়েরা চোখটা বন্ধ করে বলেন তো কোনোদিন কোন মা স্বামীর কাছে বলেছে এই দেখো আমি মরে গেলে একটু ভালো দামি কাফন কিনে এনে দিও একটু আলে মলি সাহেব ইমাম সাহেবের দাওয়াত করে খাইও একটু মাদ্রাসার বাচ্চাদের

আম্মাজান খাদিজা মারা গেল প্রথম নম্বর আপনার এই জুব্বা দিয়ে কাফন পরাতে হবে আল্লাহ রসুলের জুব্বা দিয়ে কাফন পরানো হলো দ্বিতীয় নম্বর ছিল কবরে নামতে হবে আল্লাহ রসুলকে আল্লাহ রসুল কবরে নামলো কবরের চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পর খাদিজাকে কবরে শোয়ানো হলো কবরে শোয়ানোর পর এই মুখটাকে কেবলার দিকে রাখতে হয় পশ্চিম দিকে রাখতে হয় তো আম্মাজান খাদিজাকে কবরের মধ্যে এই মুখটাকে যতবার কেবলার দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা ঘুরে অটোমেটিক আমার আসমানের দিকে হয়ে যায় নিয়ে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো যেই পশ্চিম দিকে ঘুরিয়ে দিল আবার অটোমেটিক ঘুরে আকাশের দিকে হয়ে যায় সাহাবারাও পেরেছান আল্লাহ রসুল ও মুখ কেন কেবলার দিকে ঘুরে না তিন তিনবার চেষ্টা করার পর

ব বললে হবে বিষয়রা বোদা এখা খিলি যা যা এ দেখতে ব বললেলে হবে বিষরে মদাায় াথাসি প আমা খাথা নিজা যা্যাবে পাথ অবা শাষন বি আমা খাা

এই কালামগুলো একটু বায়নার সাথে ইমরান ভাই এবছর লিখেছে খুব সুন্দর সুন্দর আরো নিত্য নতুন কালাম আছে যদি আপনারা শোনেন ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবে তবে আজকে মনে হচ্ছে না যে ঘটনামূলক কালাম এখানে মানুষ শুনবে তবে যাই হোক যেগুলো রিকোয়েস্ট আপনারা দিয়েছেন ইনশাল্লাহ সেই রিকোয়েস্টের কালামগুলো আপনাদের শোনানো হবে আপনারা একটু বসুন এই ইউটিউবার আর সরে যাও না বাচ্চা কাচ্চাগুলো গুলো দেখবে একটু সরে যাও দেখো যে আর একবার তকবি দিবি বাপ একটু জোর করে তকবি দিয়ে দেখি না রে তকবি আর একটু জোরে না